ধুলিয়ানে কাপড়ের দোকানে ভয়াবহ অগ্নিকাণ্ড, পুড়ে ছাই বিপুল পরিমাণ সামগ্রী। ধুলিয়ান পৌরসভার পাঁচ নম্বর ওয়ার্ডের লক্ষ্মীবিড়ি রোড এলাকায় শনিবার রাত সাড়ে দশটা নাগাদ এক ভয়াবহ অগ্নিকাণ্ডের ঘটনা ঘটে। একটি কাপড়ের দোকানে আগুন লাগার ঘটনায় এলাকায় ব্যাপক চাঞ্চল্যের সৃষ্টি হয়। খবর পেয়ে দ্রুত ঘটনাস্থলে পৌঁছয় দমকল বিভাগের একটি ইঞ্জিন। স্থানীয় বাসিন্দাদের সহযোগিতা ও দমকল কর্মীদের দীর্ঘ প্রচেষ্টায় আগুন নিয়ন্ত্রণে আনা সম্ভব হয়। তবে আগুনের দোকানের একাধিক জামাকাপড় সহ বিভিন্ন সামগ্রী সম্পূর্ণভাবে পুড়ে নষ্ট হয়ে যায়। প্রাথমিক তদন্তে জানা যাচ্ছে, শর্ট সার্কিট থেকে অগ্নিকাণ্ডের সূত্রপাত হয়েছে বলে অনুমান করা হচ্ছে। যদিও ক্ষয়ক্ষতির পরিমাণ এখনও পুরোপুরি নির্ধারণ করা যায়নি। খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছন শামশেরগঞ্জ থানার আইসি, শামশেরগঞ্জের বিধায়ক আমিরুল ইসলাম এবং ধুলিয়ান পৌরসভার চেয়ারম্যান ইনজামুল ইসলাম। তারা পরিস্থিতি পর্যালোচনা করেন এবং প্রয়োজনীয় ব্যবস্থা নেওয়ার আশ্বাস দেন।
কিভাবে আগুন লেগেছে আমার যতদূর সম্ভব শর্ট সার্কিট থেকে মনে হচ্ছে, কিন্তু এই- এই মুহূর্তে সঠিকভাবে বলা যাবে না। আহ, আমরা আগুনটা লেগেছিল, আমরা সঙ্গে সঙ্গে পৌঁছে যাই, আসতে যেটুকু সময় লেগেছে। তারপরে দুটো জেট ইউজ করে আমরা গাড়ি থেকে জল দিয়ে আমরা পুরো আগুনটা এখন নিভিয়ে দিয়েছি।
কিসের দোকান ছিল ওটা?
এটা কাপড়ের দোকান ছিল।
কোথায়?
এই লক্ষ্মী কি লক্ষ্মী লক্ষ্মীপুর রোড।
এখন- এখন কি আগুন নিয়ন্ত্রণে?
হ্যাঁ, এখন এখন পুরো আগুন এখন কন্ট্রোলে এসে গেছে, পুরো একদম আগুন নিভেই গেছে। কোনো ইনজিওর নেই, কোনো হতাহতের কোনো খবর নেই।
দমকলের ইঞ্জিন কটা এসেছিল?
একটা একটা দিয়ে কাজ হয়েছে।
ঠিক আছে।
মানে ग्या- মানে आगुन का ताप में गैस में पड़ा करके मार सुन।